সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আজকে আরও একটি স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সম্পূর্ণ নতুন স্টাইলে লইট্টা ফ্রাই। অনেকে তো লইট্টা ফ্রাই করে দেখান, বলেন যে সেটা কক্সবাজার স্টাইলে, হোটেল স্টাইলে, কিন্তু আজকে আমি সম্পূর্ণ আমার নিজস্ব পদ্ধতিতে এই লইট্টা ফ্রাইটা করে দেখাবো। আশা করি সবার খুব ভালো লাগবে। চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। আমি এখানে হাফ কেজি লইট্টা মাছ নিয়েছি, মাথা ফেলে দিয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পিসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, মাথায় রাখবেন যাতে কোনোভাবেই পানি না থাকে। এবার এতে আমি সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, চিলি সস দিয়ে দিচ্ছি আমি এতে 1 টেবিল চামচের মতো। আমি এই কোম্পানি নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিয়ে সেটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। রসুন পেস্ট দিয়ে দিলাম 2 চা চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, স্বাদ মতো এটা বাড়িয়ে কমিয়ে নেবেন, চিনি কম কম 1 চা চামচ, এবং এতে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি অল্প, 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটা মিক্সড করে নিব। তার আগে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচ, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, এবং গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে মিশিয়ে আমি 30 মিনিটের মতো রেখে দেবো সসগুলো দিয়ে। তারপরে আমি এতে শুকনো কর্নফ্লাওয়ার প্লাস শুকনো চালের গুঁড়ো সময় পরিমাণ নিয়েছি, দুটি হাফ হাফ করে 1 কাপ নিয়েছি। যদি প্রয়োজন হয় আরেকটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনারা বাইন্ডিংয়ের জন্য। এবং আমি একটি ডিম ব্যবহার করব। ফার্স্ট একটু মেখে নিলাম, এবার একটি ডিম আমি ভেঙে এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি আরও 30 মিনিট এভাবে রেখে দিব রেস্টে, তারপরে ফ্রাই করব। নর্মাল ফ্রিজে এটা ঢাকনা দিয়ে ঢেকে আপনারা রেখে দিবেন, বাইরে রাখবেন না, যেহেতু মাছ আর লইট্টা মাছ অনেক নরম মাছ। আমার মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি সরিয়ে নিচ্ছি। 30 মিনিট পরে চলে আসলাম। একটু ফ্রাইং প্যানে আমি কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। আমি মোটামুটি পরিমাণে দিলাম, খুব বেশি আমি ডুবো তেলেও ভাজবো না, খুব কম তেলেও ওটা ভাজবো না। এবার আমি এখান থেকে মাছগুলো তুলে তুলে ফ্রাই করে নিব। দেখিয়ে দিচ্ছি, গায়ে যাতে কোটিংটা লেগে থাকে ঠিক এভাবে আপনারা তুলে নেবেন। চুলার হিট কিন্তু আমি মাঝারি রেখেছি, খুব বেশি লো করা যাবে না, আবার খুব বেশি হিট রাখা যাবে না।
হিট রাখলে কিন্তু বাইরের অংশটুকু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে, এই জন্য আমি মিডিয়াম রেখেছি। আর লো রাখলেও কিন্তু খুব বেশি তেল সোক করে নেবে এবং মচমচা যে ভাবটা সেটা হবে না। পরবর্তীতে আমি হিট কমিয়ে দেব। যখন বাইরের কোটিংটা একটু শক্ত হয়ে আসবে তখন আমি চুলার হিটটা একটু কমিয়ে লো করে রাখবো। আর প্রথম অবস্থাতে যদি আপনারা লো করে রাখেন তখন কিন্তু এটা ক্রিস্পি হবে না। আমি উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। এটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। সবগুলো কিন্তু আমি ভাজি নাই, যতটুকু খাবো ঠিক ততটুকু ভেজে নিয়েছি। বাকিটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। নন ফ্লেম ফ্রিজেও আপনারা একদিন অনায়াসেই রাখতে পারবেন। আর ডিপ ফ্রিজে কিন্তু এক মাসের মতো থাকবে। আর এটা ঠিক খাওয়ার আগ মুহূর্তে আপনারা এটা ফ্রাই করে নেবেন, তাহলে ক্রিস্পিটা খুব ভালো থাকে। সবগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি এবং চুলার হিটটা কিন্তু খুবই কম রেখেছি। আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে একটু চিলি টমেটো সস দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা এটা ভাতের সাথেও খেতে পারবেন, স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন, তাছাড়া পোলাওয়ের সাথেও কিন্তু এটা পরিবেশন করতে পারবেন। খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। একবার হলে বানিয়ে খেয়ে দেখেন আমার এই স্টাইলে লোট্টা ফ্রাইটা। আশা করি সবাই খুব পছন্দ করবে। তো আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে, ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো বাটনটিও ক্লিক করে দেবেন। আজকের মতো বিদায় নিতে চাই। সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।